কেমতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোনো আদম পাই নাড়াতে পারবে না প্রশ্ন তার জীবনটা সে কোন কাজে লাগিয়েছে জীবনের মধ্যে যৌবন ছিল ওই সময় কি করছে এবং যৌবনের আবাজতকে আল্লাহ খুব বেশি পছন্দ করে আপনাদের এই বয়সের ফিসে খুব ব্যস্ততা এরপরেও যে একটু কষ্ট করে নামাজটা পড়েন হ্যাঁ এরপরে যে জামাতে আসেন এরপরে আপনি মোতাবেক চলতে যাচ্ছেন দাঁড়িয়ে রাখছেন এটা অনেক বড় এটা আল্লাহ তাল্লাহর কাছে অনেক বেশি প্রিয় জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই প্রিয় ভাই যুবক ধরা হয় কোন বয়স থেকে কোন বয়স লেটসে বিশ থেকে চল্লিশ তাই না বিশ থেকে চল্লিশ এই বিশ বছরের সময়টা হচ্ছে একেবারে জীবনের সবচাইতে মাহেন্দ্র ঘন এত শক্তি সম্ভাবনা টকবগে যুবক যুবকদের মধ্যে আল্লাহ অনেক প্রাণ শক্তি দিয়েছে এরা বিপ্লব ঘটায় ফেলতে পারে এরা সময়ের গতি স্রোতকে পাল্টে দেয় সাগরের স্রোতকে উল্টে দেয় এরা বিপ্লব করে ফেলে ইতিহাস রচনা করে ঠিক কি না এর জন্য যৌবনের সময়টা প্রিয় ভাইরা অনেক দামি এটা বেশি দিন থাকবে না রং ধরা যৌবন জং ধরে নাই শেষ এ দেখতে দেখতে ছোট কিশোর হয়ে পৃথিবীতে এসেছিলেন শিশু ছিলেন কিশোর তারপর এখন যুবক কিছুদিন পরে বিয়ে করে থাকলে দেখলেন যে আল্লাহ করে মেহমান পাঠিয়ে দিলে বাবা হয়ে গেছে। কিছুদিন পরে মেয়েটারে বিয়ে দিলে এরপর কি হয়ে যাবেন শ্বশুর হয়ে যাবেন এরপর নানা হয়ে যাবেন দাদা হয়ে যাবেন এই তো জীবন দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ রঙ ধরা যৌবন জম ধরে শেষ এটা থাকে না খুব বেশি দিন এই এই যৌবনের এই সময়টাকে যারা আল্লাহ আল্লাহর আবাদতে তারা কাটিয়েছে তাদেরকে আল্লাহ তাল্লাহ আরো সে ছায়া দিবেন এবং যৌবনের আবাদতকে আল্লাহ তালা খুব বেশি পছন্দ করে এবাদতটা অনেক ব্রড সেন্সে যদি আপনি চিন্তা করেন অনেকে মনে করে যে শুধু নামাজ পড়া শুধু রোজা রাখা শুধু জিকির করা এটাই আবাদত আসলে ব্যাপারটা কিন্তু এমন নয় মানব কল্যাণে আপনি যাই করেন আল্লাহ আদেশ পালনে আপনি যাই যদি রক্ত দেন মমুষ্য রুগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন হয় না আপনি যদি তাকে বাঁচাতে আপনি পরিবেশকে সুন্দর রাখার জন্য গাছ লাগালেন এটাও হয় আপনি একজন মানুষ বিপদে পড়েছে এটার জন্য আপনি তাকে কনসালটেশন করলেন কিছু সুন্দর পরামর্শ দিলেন গাইড করলেন যে এইটা ভুল এইভাবে করো এই যেতে আপনি টাইম ব্যয় করলেন কনসালটেশন দিলেন এটা আবাদত অনেকে মনে করে যে শুধু তাজবি জিকির কোরআন তেলাওয়াত এগুলাই মনে হয় না যে পথেই আল্লাহ সন্তুষ্টি যে কাজ করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন এই সবগুলো কাজই কিন্তু আবাদত তাই যৌবনের এই মুখ্যম সময়টাতে আল্লাহ তাআলার ইবাদত করে আমাদেরকে কাটাতে হবে আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি মানবজাতির জিন জাতিকে কেবলই সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য এজন্য জন্য এই বয়সে আপনাদের এই বয়সের অফিসে খুব ব্যস্ততা এখানে খুব ব্যস্ততা যে একটু কষ্ট করে নামাজটা পড়েন হ্যাঁ এরপরে যে জামাতে আসেন এরপরে আপনি মোতাবেক চলতে যাচ্ছেন দাঁড়িয়ে রাখছেন এটা অনেক বড় এটা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয় বৃদ্ধ বয়সের ইবাদতের চেয়ে যৌবনের আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় এর কারণ হচ্ছে বৃদ্ধ বয়সে ইবাদত ছাড়া করবে এটা কি ছাড়া একটা তো সময় কাটে না কারণ ঘরের কথা শোনার কেউ নাই কেউ সময় দেয় না রাতে ঘুম আসে না তিনটার দিকে ঘুম ভেঙে যায় বাংলাদেশের কথা যদি বলি দেখবেন যে মুরবীরা তিনটা চারটার পরে নাকি আসে দেরি করলো কেন ওনারা এটা বলে কারণ ও যদি ঘুম আসে না কি করবে তখন তার আপাদত করা ছাড়া সময়ই কাটে না ওই আবাদত আল্লাহর কাছে ততটা প্রিয় নয় যতটা প্রিয় হচ্ছে একজন যুবকের আবাদত ঠিক না আপনি যৌবন কালে যদি আল্লাহ দাসত্ব করতে পারেন করতে পারেন আপনার উপনীত হওয়ার পরে আল্লাহ করে দিবে করে প্রদর্শন করতে পারতেছেন না কোমরে ব্যথা ডায়াবেটিস ইত্যাদি ইত্যাদি আল্লাহ বলবে যুবক অবস্থা কি করেছিল ওটা দেখো ওই সময় যা করছে ওইটা লিখে দাও এই জন্য আল্লাহ রাশুদ বলেছেন যে এই যৌবনটারে কাজে লাগাও আল্লাহ বলেছেন পাঁচটা বিষয় আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও তার মধ্যে একটা হচ্ছে পার্থক্য আসার আগে যৌবনকে কাজে সুস্থতাকে কাজে লাগাও কবলা সাকরিব গরিব হয়ে যাওয়ার আগে তোমার ধনাট্য কাজে লাগাও ফারা আক কবলা সকলিম ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসরটারে কাজে লাগাও হায়া থাকা কবলা মৃত্যু আসার আগে জীবনটারে কাজে লাগাও

হারাম কাজগুলোতে সময় ব্যয় করেছে হারাম ব্যবসা করেছে হারামের সাথে সম্পৃক্ত ছিল ইসলাম বিরোধী গোষ্ঠীর সাথে সম্পৃক্ত ছিল আপনাকে জিজ্ঞেস করা হবে যে যৌবনের সময়টা আপনি কি কাজে লাগিয়েছেন নাকি ইসলামের পক্ষে ছিল যা করেছে ইসলামের পক্ষে কাজে লাগিয়েছেন সম্পদ কোথেকে উপার্জন করেছে কোথায় ব্যয় করেছে যতটুকু জেনেছে ততটুকু মেনেছে কিনা এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে বনিয়াদম দম কে ময়দানে পাহি নাড়াতে পারবে না এই জন্য দ্বিতীয় শ্রেণী হচ্ছে এমন যুবক যে তার যৌবনকে আল্লাহ কাজে লাগিয়েছে এই জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই মনে থাকবে সবার সবাই কিন্তু আপনারা যুবক এই সময়টা পাবো না আমরা মিস করবো কিছুদিন পরে এই যে কুচকুচে কালো দাঁড়িয়ে আপনার কি মনে হয় আজীবনে কালোই থাকবে তাহলে আমাদের দাদার সাদা সাঁতার করলোকে নানার গুলা সাঁতাই করলোকে ওই বয়সে যাওয়ার পরে এই কুচকুচে দাঁড়ি কালো দাড়ি কালো চুল এগুলো কি হয়ে যাবে সাদা হয়ে যাবে এটাই জীবন সো সময়টাকে যেন আমরা কাজে লাগাই আমরা যেন অন টাইমে জামাতের সাথে সালাতগুলো যেন আদায় করি কোনো হারাম কাজে সর যেন আমরা সম্পৃক্ত না হই খুব হিসেব করে করে আমাদের এই যৌবনের চমৎকার সময়টা যেন আমরা কাজে লাগাই মনে থাকবে তো ইনশাআল্লাহ